এবার এবি পার্টি ফুয়াদের বিরুদ্ধে ঝাড়ু মিছিল। এদিকে গণ অধিকার পরিষদে যোগ দিচ্ছেন আসিফ মাহমুদ। জানাবো ছাত্র উপদেষ্টারা ব্যর্থতার পরিচয় দিয়েছে, জনগণ পাই টু পাই হিসাব নেবে। শেখ হাসিনাকে ভারত ফেরত না দিলে করণীয় তেমন কিছু নেই, বলছেন পররাষ্ট্র উপদেষ্টা। মেগা প্রকল্প মানেই মেগা দুর্নীতি, তাই মেগা প্রকল্পে যাবে না বিএনপি, বলছেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো বিএনপি ছেড়ে এনসিপি প্রার্থী হলেন সাবেক প্রতিমন্ত্রী মঞ্জুর কাদের। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়। এবার এবি পার্টি ফুয়াদের বিরুদ্ধে ঝাড়ু মিছিল। বরিশালের বাবুগঞ্জে স্থানীয় জনগণের ওপর চাঁদাবাজ মন্তব্য করার প্রতিবাদে আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদের বিরুদ্ধে ঝাড়ু হাতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। স্থানীয়দের বরাতে জানা যায়, পরে বিক্ষোভের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এক মিনিট ছত্রিশ সেকেন্ডের ভিডিওটিতে দেখা যায়, ঝাড়ু হাতে বেশ কয়েকজন নারী পুরুষ ফুয়াদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন। একজন হ্যান্ডমাইক ব্যবহার করে বিভিন্ন স্লোগান তুলেছিলেন। মুলাদী বাবুগঞ্জ নিয়ে গঠিত বরিশাল তিন আসনে এবি পার্টির প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন আসাদুজ্জামান ফুয়াদ। গত সাতই ডিসেম্বর মীরগঞ্জ সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে তিনি গণমাধ্যমকে বলেন, সে যে সেতু ঠিকাদারের কাছে স্থানীয়রা চাঁদা দাবি করেছে। তার মন্তব্যে অনুষ্ঠানে উপস্থিত বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা প্রতিবাদ জানিয়ে উত্তেজিত হয়ে ওঠেন। এক পর্যায়ে তারা স্লোগান দিতে শুরু করেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে ফুয়াদ তার সমর্থকদের নিয়ে অনুষ্ঠানস্থল ত্যাগ করেন। পরে পুলিশ এসে পরিস্থিতি শান্ত করে। ঘটনার পর স্থানীয় বিএনপি নেতাকর্মীরা প্রায় তার বক্তব্যে নিন্দা জানিয়ে বিক্ষোভ করেন এবং ক্ষমা না চাইলে বাবুগঞ্জ ও মুলাদীতে তাকে অবাঞ্ছিত ঘোষণা করার হুঁশিয়ারি দেন। এ বিষয়ে বাবুগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক সুলতান আহমেদ খান গণমাধ্যমকে বলেন, মীরগঞ্জ এলাকায় এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদের বিরুদ্ধে স্থানীয় জনগণ একটি মিছিল করেছে, এটা আমরা জেনেছি। এদিকে ওই ঘটনার পর গত সোমবার বরিশাল প্রেস ক্লাব ও রিপোর্টার্স ইউনিটিতে পৃথক সংবাদ সম্মেলন করে ঘটনার ব্যাখ্যা তুলে ধরেন আসাদুজ্জামান ফুয়াদ। সংবাদ সম্মেলনে বিএনপির উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের দলের এক অংশের আচরণের কারণে প্রতিদিন হাজার হাজার ভোট কমছে। বাবুগঞ্জের ঘটনায় একদিনেই দশ লাখ ভোট কমে গেছে। এদের নিয়ন্ত্রণ করতে না পারলে আগামী নির্বাচনে বিএনপিকে বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হবে।
গণ অধিকার পরিষদে যোগ দিচ্ছেন আসিফ মাহমুদ। সদ্য পদত্যাগ করা স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আবার গণ অধিকার পরিষদে যোগ দিচ্ছেন বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। রাত সাড়ে দশটার দিকে একটি গণমাধ্যমকে তিনি বিষয়টি নিশ্চিত করেন। রাশেদ খান বলেন, আমাদের ছাত্র সংগঠনের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিল আসিফ মাহমুদ। আসিফ হাসিনার ফ্যাসিস্ট হাসিনা শাসনামলে কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু করে আমাদের সঙ্গে রাজপথের সব লড়াই সংগ্রামে ছিল সে। এমনকি সে সময় অনেক নির্যাতনের শিকার হতে হয়েছে তাকে। তিনি আরও বলেন, আসিফের সঙ্গে আমাদের আলাপ চলছে। এর আগেও সে গণ অধিকার পরিষদের রাজনীতির সঙ্গে যুক্ত ছিল। দলে তাকে সম্মানজনক পদ দেওয়া হবে, এ নিয়ে তার সঙ্গে আমাদের আলোচনা হয়েছে। খুব শিগগিরই বিষয়টি চূড়ান্ত করা হবে, তবে তাকে আমরা যে কোনো মূল্যে দলে ফেরাতে চাই। এর আগে সন্ধ্যায় যমুনার দিকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বিকেলে সচিবালয়ের স্থানীয় সরকার বিভাগের সম্মেলন কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি জানান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন। তিনি বলেন, আমি নির্বাচন করব, এটা নিশ্চিত। যে দল থেকে নির্বাচন করি সেটা পরে জানানো হবে। জাতীয় নির্বাচনে প্রার্থী হওয়ার উদ্দেশ্যে উপদেষ্টার পদ ছাড়েন আসিফ মাহমুদ। রাজনৈতিক অঙ্গনে আলোচনা রয়েছে, তিনি ঢাকা দশ আসন থেকে নির্বাচন করতে পারেন। ইতোমধ্যে তিনি এ আসনের ভোটারও হয়েছেন। গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর আটই আগস্ট মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের প্রতিনিধি হিসেবে তিনজন সরকারের জায়গা পান। তাদের মধ্যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রথমে শ্রম উপদেষ্টা এবং পরে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পান। ছাত্র উপদেষ্টারা ব্যর্থতার পরিচয় দিয়েছে, জনগণ পাই টু পাই হিসাব নেবে। জুলাই আন্দোলনের ব্যাপারে ছাত্রদের কোটায় সরকারের উপদেষ্টা পরিষদে যাওয়া তিনজন ছাত্র উপদেষ্টা মৌলিক দায়িত্ব পালনে ব্যর্থতার পরিচয় দিয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম। তিনি বলেন, তাদের বেসিক দায়িত্ব ছিল যারা জুলাই গণহত্যা সংঘটিত করেছে তাদের বিচারটা নিশ্চিত করা, আহত পঙ্গুত্ব বরণকারীদের সেবা চিকিৎসার ব্যবস্থা করা, সংস্কার কার্যক্রম নিশ্চিত করা। অথচ তারা ভুলে গেছেন কোন রক্তের উপরে দাঁড়িয়ে তারা সেখানে গেছেন। তারা যখন দায়িত্ব থাকবে না তখন জনগণ পাই টু পাই হিসাব নেবে বলেও উল্লেখ করেন তিনি। ইসলাম সাদ্দাম বলেন, ছাত্র উপদেষ্টারা সরকারে গিয়ে মূল দায়িত্ব ভুলে রুটিন ওয়ার্ক কাজে জড়িয়েছেন। নিজেদের রাজনৈতিক বন্দোবস্ত চূড়ান্ত করার জন্য রাজনীতি করার মানসিকতা উচ্চাভিলাষিতায় তাদের দায়িত্ব থেকে যোজন যোজন মাইল দূরে সরিয়ে রেখেছে। তারা ভুলে গেছে কোন যোগ্যতায় তারা এখানে পৌঁছেছে, তারা সেখানে গিয়েছে কোন যোগ্যতা নির্বাচন করছে। সাদ্দাম বলেন, আমি মনে করি ছাত্র উপদেষ্টারা দায়িত্ব পালনে শতভাগ ব্যর্থতার পরিচয় দিয়েছে। তারা যখন এই দায়িত্ব আর থাকবে না তখন জনগণ পাই টু পাই হিসাবগুলো তাদের কাছ থেকে বুঝে নেবে। জনগণ তখন বুঝতে পারবে ছাত্র উপদেষ্টাদের অবস্থা আগে কেমন ছিল আর পরে কেমন হয়েছে।
কিভাবে থাকতো আর এখন কিভাবে থাকে, কোন অবস্থায় পরিবর্তন হয়েছে। আমরা আশা করি bangladesh এ পরিবর্তন হবে, দুর্নীতিমুক্ত হবে, দেশ হবে। স্বাধীনতার পরবর্তী দীর্ঘ সময় ধরে গণহত্যা একটা নৈত্য নৈমিত্তিক ব্যাপারে পরিণত করা হয়েছিল উল্লেখ করে শিবির সেক্রেটারি বলেন, মুক্তিযুদ্ধের পরে গণবাহিনী বা রক্ষী বাহিনী গঠন করে হাজার হাজার মানুষকে বিনা বিচারের এক্সট্রা জুডিশিয়াল কিলিং করা হয়েছে, যার ফলশ্রুতিতে এখানে উনিশশো চুয়াত্তর সালে একটা দুর্ভিক্ষ সংঘটিত হয়েছিল। শেখ হাসিনাকে ভারত ফেরত না দিলে করণীয় তেমন কিছু নেই, বলছেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, দণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনতে bangladesh প্রচেষ্টা অব্যাহত রাখবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, শেখ হাসিনার প্রত্যর্পণ নয়াদিল্লির সিদ্ধান্তের উপর নির্ভর করছে। ভারতকে রাজি হতে হবে অথবা চাইতে হবে তাকে ফেরত পাঠাতে। ভারত রাজি না হলে করণীয় তেমন কিছু আসলে নেই। আমরা রাজি করানোর চেষ্টা চালিয়ে যেতে পারি, এইটুকুই। সম্ভাব্য তৃতীয় দেশে দেশে শেখ হাসিনার পুনর্বাসন সংক্রান্ত খবর প্রসঙ্গে তিনি বলেন, শুনেছি আপনারা যেরকম শুনছেন এটার বিষয়ে bangladesh এ কিছু করার নেই। আমরা চাই উনি ফেরত আসুক। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক ক্যারালয় চল্লিশটি সুপারিশ দিয়েছিল, সেখানে র্যাব ডিজিএফ সহ বিলুপ্ত করার কথা বলা হয়েছিল। সেই সুপারিশ অন্তর্বর্তী সরকার আমলে নেবে কিনা এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ডিজিএফআই এর মতো প্রতিষ্ঠান পৃথিবীর প্রতিটি দেশে আছে, এটা তারা বললেই তো হবে না। র্যাব তো প্রাথমিকভাবে অত্যন্ত ফলপ্রসূ একটা প্রতিষ্ঠান ছিল, সেটাকে অনেক প্রতিষ্ঠানের মতোই গত পনেরো বছরে ধ্বংস করা হয়েছে। যে কাজ তাদের দিয়ে করানো হয়েছে এটা তো তাদের কাজ না। এখন আমরা চাই তারা যদি কাজ করে দেশের স্বার্থে, তাহলে তো আমার প্রতিষ্ঠান নষ্ট করার প্রয়োজন নেই। নতুন করে কোনো নিষেধাজ্ঞা আসার সম্ভাবনা আছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, মানবাধিকার লঙ্ঘনে নতুন করে নিষেধাজ্ঞায় কোনো সম্ভাবনা আছে বলে আমার মনে হয় না। মেগা প্রকল্প মানেই মেগা দুর্নীতি, তাই মেগা প্রকল্পে যাবে না বিএনপি, বলছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপির অন্যতম নীতি হল দল ক্ষমতায় গেলে কোনো মেগা প্রকল্প হাতে নেওয়া হবে না, কারণ মেগা প্রকল্প মানেই মেগা দুর্নীতি। রাষ্ট্রের অর্থ জনগণের শিক্ষা, স্বাস্থ্য ও মানবাধিকার উন্নয়নের ব্যয় করা হবেই দলের লক্ষ্য। তারেক রহমান বলেন, বিগত স্বৈরাচারের সময়ে উন্নয়নের নামে বহু অবকাঠামো হয়েছে, IT পার্কের নামে অনেক স্থাপনা হয়েছে, কিন্তু সেগুলো এখন বিয়ে শাদীর অনুষ্ঠানের স্বার্থে স্থানে পরিণত হয়েছে, উদ্দেশ্য সফল হয়নি। তিনি আরও বলেন, বিএনপি নতুন কোনো IT park করার পরিকল্পনা নেই। বিদ্যমান স্থাপনাগুলো সংস্কার করে প্রকৃত তরুণ উদ্ভাবকদের সুযোগ দেওয়া হবে। তারেক রহমান বলেন, মানুষ জানতে চায় বিএনপি কি করবে। আমরা সবচেয়ে বিস্তারিত পরিকল্পনা তুলে ধরেছি। পরিকল্পনায় চল্লিশ শতাংশ বাস্তবায়ন করতে পারলে দেশে বড় পরিবর্তন হবে। আসন্ন নির্বাচন নিয়ে তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, দেশ রক্ষার জন্য আগামী নির্বাচনে ধানের শীষকে জেতাতেই হবে, এর কোনো বিকল্প নেই, নো কম্প্রোমাইজ। তিনি সবাইকে এখনই মাঠে নামার আহ্বান জানিয়ে বলেন, বিএনপি সবসময় দেশকে রক্ষা করেছে, এবারও দায়িত্বে আমাদের কাঁধে।
বিএনপি ছেড়ে এনসিপি প্রার্থী হলেন সাবেক প্রতিমন্ত্রী মঞ্জুর কাদের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে সিরাজগঞ্জ পাঁচ আসনে জাতীয় নাগরিক পার্টির প্রাথমিক মনোনয়ন পেয়েছেন সাবেক প্রতিমন্ত্রী ও চারবারের সাবেক সংসদ সদস্য অবসরপ্রাপ্ত মেজর মঞ্জুর কাদের। দলটি প্রথম ধাপে একশো পঁচিশটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করে। বিকেলে এক ফেসবুক পোস্টে এনসিপিতে যোগদানের কথা জানান বিএনপির জাতীয় কার্যনির্বাহী কমিটির সাবেক এই সদস্য। তিনি লেখেন, বাংলাদেশে এই অগ্রযাত্রা ও নতুন রাজনীতির ধারায় বিশ্বাস রেখে এবং জনগণের অধিকার প্রতিষ্ঠা সংগ্রামে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং জনগণের অধিকার প্রতিষ্ঠা সংগ্রামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র হিসেবে নিজেকে সম্পৃক্ত করার অঙ্গীকার নিয়ে আমি জাতীয় নাগরিক পার্টিতে যোগদান করেছি এবং জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ পাঁচ নির্বাচনী এলাকায় মনোনয়ন পেয়েছি। তিনি আরও লেখেন, আমি বিশ্বাস করি এনসিপি পারে নতুন প্রজন্মের নেতৃত্বকে সামনে এনে বাংলাদেশ গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে এবং দেশের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।